ফুট পাম্প স্প্রে মেশিন, এটা বহুকাল ধরে পরিচিত। এই মেশিনটা এখন আধুনিকভাবে আমরা আমাদের ওয়ার্কশপে তৈরি করেছি, সেই হিসেবে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। যারা ফুট পাম্প স্প্রে মেশিন নিয়ে ব্যবসা করতে চান কিংবা আপনার হোলসেল করতে চান কিংবা আপনার খুচরো কিনতে চান, আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো কিনতে পারবেন। এই মেশিনগুলো প্রত্যেকটাই ব্যবহার করেছি এসএস ও পিতল দিয়ে তৈরি করা এই মেশিনটা। এই মেশিনটা আধুনিকভাবে তৈরি করা, আপনারা 10 থেকে 15 বছর এই মেশিনটা চালাতে পারবেন। এই মেশিনটা কোরিয়ান ও বাংলা পাইপ ব্যবহার করা যায়। এই মেশিনটাই 50 ফুট পাইপ দিয়ে আমরা ফুল কমপ্লিট এই মেশিনটা বিক্রয় করে থাকি। আপনারা শুধুমাত্র নিয়ে গিয়ে সেট করেই চালাতে পারবেন, আর কোনো রকমের পার্সপাতি লাগানোর দরকার আসে না। এই পাদানিটা এমনভাবে তৈরি করেছি অধিক প্রেশার নিতে পারবে, কোনো রকমের ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। আগে এইগুলো প্লাস্টিক ব্যবহার করার কারণে নষ্ট হতো, এখন আমরা আধুনিকভাবে জাহাজের পাত দিয়ে তৈরি করার কারণে এখন অনেক টেকসই হয়েছে এই মেশিনটা। এই মেশিনটা যে আপনারা পাইপটা দেখতেছেন গান, আপনার নজেলটা পিতল ব্যবহার করা হয়েছে, আর এসএস দিয়ে এই পাইপ গানটা তৈরি করা, যাতে দীর্ঘদিন লাস্টিং ও টেকসই করে। সরাসরি এই মেশিনটা আপনারা দেখে শুনে কিনতে পারেন, কিংবা সারা বাংলাদেশ আমরা কুরিয়ার মাধ্যমে এই মেশিনগুলো বুকিং দিয়ে থাকি। আপনারা ঘরে বসে অর্ডার করলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো পেয়ে যাবেন। এই মেশিনের প্রত্যেকটাই আলাদা আলাদা কোয়ালিটির আছে। আপনারা যে কোয়ালিটির মেশিনগুলো পছন্দ করবেন সেই কোয়ালিটির মেশিনগুলো আপনাদের আমরা অবশ্যই দিয়ে থাকবো।
সব ধরনের।
স্প্রে মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ইলেকট্রিক মোটর যে স্প্রে মেশিনগুলো আছে, ঝুড়ি ফুটপাম্প, এই মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে ফুট পাম্পের যে কোনো পার্টসপাতি অ্যাভেলেবেল আছে। আপনারা আপনাদের পুরনো মেশিনের যদি কোনো পার্টসপাতি নষ্ট হয়ে থাকে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই মেশিনটা যেহেতু এসএস ও পিতল দিয়ে তৈরি করা, আমাদের এই মেশিনগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা বালতি ইউজ করে এই মেশিনগুলো চালাতে পারেন কিংবা ড্রামও ব্যবহার করতে পারেন। আমাদের কাছে ফুটপাম্প সব ধরনের কোয়ালিটির পার্টসপাতি হিউজ পরিমাণ আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।